এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাওয়া এই যে শেষ বাক্যগুলো, এগুলো সবার কাছে পৌঁছে দেই। যে ব্যক্তি পৌঁছাবে তার উপর আল্লাহ পাক রহম করবে ইনশাআল্লাহ। এবং নিজেরা আমল করার চেষ্টা করবে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কি তোমাদেরকে এমন তিনটা আমলের কথা বলবো না যে আমলগুলো তোমাদের গুনাহগুলোকে ঝরাতে থাকবে? কোন তিনটা আমল আছে যে তিনটা আমল করলে আমাদের গুনাহগুলো ঝরতে থাকবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক নাম্বার হচ্ছে ওই ব্যক্তি যে কিনা কষ্টের সময় ওযু করে। কষ্টের সময় যখন সে ওযু করে, ওযু তো সবসময় করা ভালো, কষ্টের সময়ও যে ওযু করে, ওযুর পানির সাথে সাথে তার গুনাহগুলো ঝরতে থাকে। দুই, যে ব্যক্তি বেশি বেশি হেঁটে মসজিদে যায়, যে নামাজ আদায় করার জন্য হেঁটে হেঁটে মসজিদে যায়, প্রত্যেকটা কদমে কদমে তার গুনাহগুলো ঝরতে থাকে। আর তিন হচ্ছে ওই ব্যক্তি যে কিনা এক নামাজের নামাজের আগে নামাজের জন্য অপেক্ষা করে। মানে হচ্ছে ধরুন একটা বিশে জামাত, তো সেই লোক একটা দশে মসজিদে চলে গিয়েছে এবং সুন্নত পড়ার পর বাকি সময়টা সে নামাজের জন্য অপেক্ষা করছে, ওই সময়টায় তার গুনাহ ঝরতে থাকে। আল্লাহ পাক আমাদেরকে এই তিনটা আমল বেশি বেশি করার তৌফিক দিন এবং আমাদের সমস্ত গুনাহ যেন ঝরে যায় সেই তৌফিক দিন।
তোমার দ্বারা যদি একটা মানুষও আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহওয়ালা হয়ে যায়, লাল উট কুরবানি করার চেয়ে বেশি নেকির কাজ। তোমার একটা দাওয়াতে যদি মানুষ আল্লাহর দিনের দিকে ফিরে আসে, ওই আমলকারীর সব নেকি তুমি পাবা।